সবাইকে ধন্যবাদ। ডক্টর ইউনূসের সরল উক্তি এখন কি করে বেরিয়ে আসছে, এবং আমরা যখন দেখি তিনি যখন ক্ষমতা গ্রহণ করেছিলেন, সেখানে এসেই তিনি যে বক্তব্য দিয়েছিলেন ক্ষমতা গ্রহণের প্রাক্কালে, যে ছাত্ররা আমাদের ম্যান্ডেট, ছাত্ররা আমাদের, বিপ্লবীরা আমাদের ম্যান্ডেট, তাদের উদ্দেশ্যে বাস্তবায়ন কিংবা এই যে বিপ্লবের চেতনা, এটা বাস্তবায়ন আমাদের মূল লক্ষ্য। বিপ্লবের চেতনা কি ছিল ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, আপনি অনেক আপনার ভূমিকা নিয়ে ওইভাবে প্রশ্ন নেই, বিশ্ববাসীর কাছে আপনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং আপনার কথাবার্তার মধ্যে অত্যন্ত শালীনতা রয়েছে, এটা নিঃসন্দেহে প্রত্যেকটা মানুষ এটা বিশ্বাস করে, আওয়ামী লীগরাও বিশ্বাস করে। কিন্তু আপনি যে বলেছেন বিপ্লবী চেতনা কি, বিপ্লবী চেতনা মানেই আপনি যেই অর্থ উপদেষ্টা নিয়োগ দিয়েছেন তারা কি বিপ্লবী? আপনি গভর্নরকে নিয়োগ দিয়েছেন, গভর্নর কি আহসান মনসুর, তিনি কি বিপ্লবী? তিনার বিপ্লবী হওয়ার ইতিহাস আমরা জানি। এবং সংস্কার কমিশন আপনি করেছেন, বিভিন্ন সমস্যা, সেক্ষেত্রে দীপবী ভট্টাচার্য তিনার বিপ্লবী হওয়ার ইতিহাস আমরা জানি না। এবং সাবেক যেই গভর্নর ছিলেন আমরা জানি, অর্থ উপদেষ্টা যিনি করা হয়েছে ডক্টর সালাউদ্দিন, তিনার ইতিহাসও কিন্তু আমরা জানি। তিনার মাহমুদুর রহমান ভাই যে বলছেন, তিনাকে আমরা বলি যে আমরা চেয়েছিলাম যে বিপ্লবী সরকারের মধ্যে যেহেতু বিপ্লবী যেই চিন্তা চেতনা আমাদের মধ্যে ফুটিয়ে তুলেছেন, তার পিছনের ভূমিকাই অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছে মাহমুদুর রহমান ভাই এবং সাংবাদিকবৃন্দরা অনেকেই রয়েছেন এর সঙ্গে যুক্ত। তিনাকে বিশেষ একটি দায়িত্ব দেওয়া হয়নি। তিনি ওই সময়ই আমরা জানি বহুত আগেই এই আওয়ামী লীগ রেজিন কিংবা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে বিশ্ব ব্যাংক যে অর্থায়ন দিচ্ছে তাদের চোখ বন্ধ করে, সেটার দায় সাধারণ মানুষ নেবেন না বলে তিনি বাংলাদেশের নিযুক্ত যেই বিশ্ব ব্যাংকের প্রতিনিধি ছিলেন তিনাকে চিঠি পাঠিয়েছিলেন, সেটাও তিনি বলেছেন যে প্রকাশ করবেন। আর আপনারা যেটা করেছেন সেটা যথার্থ অর্থেই আপনারা রাজনৈতিক দূরদর্শিতা, চিন্তাভাবনা কিংবা বিপ্লবের দূরদর্শিতার দিকে আপনারা নস আপনারা দৃষ্টিপাত করেননি বলে সাধারণ মানুষ কিন্তু বিশ্বাস করেন। এবং সীতাকুণ্ডে সশস্ত্র বাহিনীর যে প্রোগ্রামে প্রধান আকর্ষণ ছিল বেগম খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসের যেই মতবিনিময়, এখানে সবাই একটি পজিটিভ মেসেজ পেয়েছেন। এবং বেগম খালেদা জিয়া শিষ্টাচার তিনার অত্যন্ত মার্জিত এবং সবাই বিশ্বাস করেন, সবাই, এমনকি আওয়ামী লীগরা এই দলকানা অন্ধ ব্যক্তিত্বও কিন্তু বিশ্বাস করবেন যে বেগম খালেদা জিয়া কিংবা ডক্টর ইউনূস দেশের অত্যন্ত শিষ্টাচার মেনে তারা কথাবার্তা সমস্ত কিছু বললেন, অত্যন্ত সংস্কার তাদের মধ্যে রয়েছে। এবং সেখানেই যদি আমরা বলি যে দেশের যেই এখন পরিবেশ পরিস্থিতি, এই বিপ্লবটা কেন হয়েছিল? ভোটাধিকারের জন্য নয়। সাধারণ মানুষের প্রত্যেকটা জিনিস, এই অর্থনৈতিক ব্যবস্থা, এখন প্রত্যেকটা জিনিসের দাম আকাশচুম্বী, এ মানুষের যা ইনকাম হয়েছে তার চেয়ে অনেক বেশি খরচ হয়। কাজেই যে কারণে মানুষের টাকা পয়সা থাকতে পারছে না। তো ইনকামের সঙ্গে খরচের খরচ অনেক বেশি এবং ইনকাম খুব কম। এটা সামঞ্জস্য না থাকলে মানুষ কি করে চলবে, কি করে খাবে, কি করে পড়বে, তার জীবনযাত্রা কি করে চলবে, ছেলে মেয়েদের উন্নয়ন, মৌলিক অধিকার তো তিপ্পান্ন বছরে একাধিকবার এদেশের মানুষের শাসনভার যা গ্রহণ করেছেন তারা তো করতে পারেনি। মৌলিক যেই অধিকারগুলো সেগুলো প্রতিষ্ঠা করতে পারেনি। সেটা তো দূরেরই, সেটা দূরেই রাখি, কিন্তু তাদের খানা যে খাবারের এবং যে ইনকাম, খরচা এবং ইনকাম, এটা আকাশচুম্বী ব্যবধান রয়েছে। কাজেই অর্থনৈতিক, আপনারা জানেন যে অর্থনৈতিক ব্যবস্থা যখন অত্যন্ত ভঙ্গুর অবস্থা হয়, সে দেশের প্রত্যেকটা জিনিসের দাম অনেক চড়াও মূল্যে বিক্রি হয়। আর সেই অবস্থা আমাদের দেশের এখন হচ্ছে। কাজেই আমরা দেখতে পাচ্ছি এবং বিশ্লেষকরা বলছেন এটা যথার্থ উল্লেখযোগ্য একটি বিষয় যে যিনাকে দায়িত্ব দেওয়া হয়েছেন তিনারা বিপ্লবী অর্থে তারা শূন্যর কোঠায় রয়েছেন এবং তিনাদের ভূমিকা, তিনারা যোগ্য ব্যক্তি, ঠিক আছে, সত্যকে গোপন করে তারা মিথ্যার সঙ্গে আপোষ করেন সেটা আমরা জানি এবং তারা যোগ্য ব্যক্তি এই জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সেরকম উল্লেখযোগ্য ব্যক্তি থাকা সত্ত্বেও তিনাদেরও অনেক বিপ্লবী ব্যক্তিত্ব ছিলেন যারা দেশের মানুষের জন্য তাদের বিপ্লবী ভূমিকা রয়েছে, তাদেরকে ওইভাবে কিন্তু নেওয়া হয়নি, আমরা দেখতে পেয়েছি। যাদেরকে নেওয়া হয়েছে সেখানে একটি বড় প্রশ্ন তো থেকেই যায়, যাদেরকে নেওয়া হয়েছে তারাও কিন্তু শিক্ষিত মানুষ, তারা দেশের বিপ্লবের যেই স্পিরিট আর বিপ্লবের মাধ্যমে যে প্রত্যেকটা জিনিসের আমূল পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাইনি। যে কারণে আমি বলবো যে তিন মাস কিংবা সাড়ে তিন মাসের আগে, সাড়ে তিন মাস আগে ডক্টর ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেছেন, তিনার যে বক্তব্য আর এখনকার বক্তব্য, সরল উক্তি অনেকেই বলছেন, সেটা স্ববিরোধী বক্তব্য হয়ে যাচ্ছে। বলছেন যে সাধারণ মানুষ যদি চায়, রাজনৈতিক দলরা যদি চায়, কোনো সংস্কার করব না, তাদের নির্বাচন দিয়ে আমরা চলে যাব। তো এই এ ধরনের সরল সরল উক্তি এ কিংবা রাজনৈতিক দলগুলো যে বরাবরই সাধারণ মানুষের অধিকার কিংবা সাধারণ মানুষের চিন্তা চেতনা তাদের ভেতর নাই, দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য যে সমস্ত আপ্রাণ চেষ্টা করে থাকেন সেইটা আপনারা জানেন। তারপর সরল উক্তি কেন আপনারা দিচ্ছেন? সরল উক্তি দিচ্ছেন, কিন্তু আপনি কাজে কর্মের মধ্য দিয়ে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা আপনাদের করতে হবে। সংস্কার, যুগোপযোগী সংস্কার, যেহেতু প্রথমেই বিপ্লবী চেতনার কে লঙ্ঘন করা হয়েছে, সেই জন্যই আমরা বলি যে সংস্কার অবশ্যই করতে হবে সাধারণ মানুষের জীবনযাত্রার মানের দিকে খেয়াল রেখে। এবং বিপ্লবী চেতনা শুরুতেই যে যখন বিপ্লবী চেতনা কিছুটা লঙ্ঘিত হয়েছে, এখনও লঙ্ঘিত হচ্ছে এবং কথাবার্তা কাজের মাধ্যমে, আপনি কথা যেভাবে বলুন না কেন, কিন্তু কাজের মাধ্যমে আপনাদের বিপ্লবী চেতনা কতটুকু বাস্তবায়ন হচ্ছে এটাও কিন্তু দিন শেষে মানুষ দেখতে চায়। কাজেই প্রত্যেকটা মানুষকে তার নৈতিক জায়গা থেকে যে যারা অপমানিত হয়েছেন এবং যারা বিপ্লবী এবং যারা ফ্যাসিস্টদের নিজের স্বার্থে ফ্যাসিস্টের সঙ্গে আতাত করেছেন, তাদের বিরুদ্ধে স্পষ্ট বার্তা থাকতে হবে। এবং প্রত্যেকটা জায়গায় যে ফ্যাসিস্টের রে ফ্যাসিস্ট রেজিমরা যারা রয়েছে তাদের বিরুদ্ধে সরকার প্রথম থেকেই যে ব্যবস্থা নিতে পারেনি, এটা অত্যন্ত দুঃখজনক। যে কারণে আমরা দেখতে পাই বাংলাদেশ ব্যাংকের একটি কর্মকর্তা কর্মচারী বৃন্দদের নির্বাচনে সেখানে ফ্যাসিস্ট রেজিম খুব অল্প সময়ের মধ্যে, খুব উদ্বেগজনক যে পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এরকম নাই, বিপ্লব হয়ে গেছে এবং বিপ্লবী পরাজিত শক্তি খুব অল্প দিনের মাথায়, অর্থাৎ সাড়ে তিন মাসের মাথায় তারা একটি অত্যন্ত জাতির গুরুত্বপূর্ণ অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ স্থানের যেই বিপ্লবে পরাজিত শক্তি সহ তারা পুরো প্যানেল নিয়ে তারা বিজয়ী হন, সেটাই বাংলাদেশে একটি বিরল ইতিহাস। সারা পৃথিবীর কাছে এটা বুদ্ধিজীবীদের কাছে উল্লেখযোগ্য হয়ে এবং একটি অনুপ্রেরণা, একটি কদাচিত অনুপ্রেরণা হয়ে মানুষের সামনে থাকবে। কাজেই সবাইকে সচেতন থেকে তথ্যভিত্তিক আলোচনা, দেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা তারা যাতে কাজ করে, এটাই বুদ্ধিজীবীদের প্রাণপ্রিয় দাবি। সবাইকে ধন্যবাদ। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে।